আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এক যুদ্ধ থেকে যখন ফিরে মদিনায় যাবে, মদিনা যাওয়ার পথিমধ্যে যখন নামাজের টাইম হয়ে যায়, রাত্র গভীর হয়ে গেছে। রাত্র গভীর হয়ে যাওয়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, এরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা তাঁবু গেড়ে ফেলো, তোমরা তাঁবু গেড়ে এখানে আমরা বিশ্রাম গ্রহণ করব, বিশ্রাম নিব, আরাম করব। আল্লাহর নবীর সাহাবী তাঁবু গাড়লেন, বিশ্রাম করলেন। এই তাঁবু, এই যুদ্ধের মধ্যে দুইটা দল ছিল, একটি হলো মুহাজির আর একটা হলো আনসার। মুহাজির এবং আনসার সাহাবায়ে কেরাম নিয়ে যখন আল্লাহর নবী জিহাদের ময়দানে যায়, আল্লাহর নবীর সাহাবী যখন জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামদের নিয়ে যখন আল্লাহর নবী চলে গেলেন, এমত অবস্থায় বললেন, তোমরা কি করো, তাঁবু গাড়ো। আল্লাহর নবীর কথা অনুযায়ী তারা তাঁবু গাড়ে ফেললেন। এমত অবস্থায় আল্লাহর নবী বলেন, দুই দল থেকে এক একজন করে দাঁড়িয়ে দাও পাহারাদের জন্য, কারণ চতুর্দিকে শত্রু বাহিনী, যে কোনো মুহূর্তে কাফের বেঈমানগুলো আমাদেরকে আক্রমণ করতে পারে, যে কোনো মুহূর্তে কাফের বেঈমানগুলো আমাদের উপর তীর নিক্ষেপ করতে পারে। অতএব আমাদেরকে সেভ করার জন্য, আমাদেরকে সেভ করার জন্য দুইজন সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে যাও, আনসারি গ্রুপ থেকে একজন দাঁড়ায় যাও। সাহাবায়ে কেরাম আনসারি গ্রুপ থেকে একজন দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী বলেন, এবার মুহাজির দলদের থেকে একজন দেখতে চাই। মুহাজির দলদের থেকে একজন দাঁড়িয়ে গেলেন। দেখা গেছে সাহাবায়ে কেরাম বিশ্রাম নিচ্ছে, গভীর রাত্র হয়ে গেল। দুই দলের দুই ভাই, এবার দুই দলের দুই ভাই দলকে পাহারা দিলেন। এবার যখন পাহারার অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুইজন বিচক্ষণের সহিত পাহারা দিবা, আমরা আরাম করি, বিশ্রাম করি। এমত অবস্থায় রসুলের কথা শুনে তারা পাহারার কাজে মগ্ন হয়ে গেলেন। আনসারি সাহাবী মুহাজির সাহাবীকে বললেন, ভাই আমার, তুমি ঘুমাও, আমি বিশ্রাম, আমি পাহারা দেই। এমত অবস্থায় আনসারি সাহাবী মনে মনে ভাবলেন, সময়টুকু নষ্ট করার দরকার নাই, সময়টা কাজে লাগা দেই, এই সময়টাকে নষ্ট করার কোনো প্রয়োজন নাই, সময়টা কাজে লাগা দেয়। আমরা হলে বেহুদা সময় নষ্ট করে আমরা বলি সময়টা কেমনে যাবে, তারা বলেন সময়টা কাজে কেমনে লাগানো যায়।
এটাই ছিল সাহাবায়ে কেরামের আমল। সাহাবায়ে কেরাম বললেন, সময়টা নষ্ট করে লাভ নাই। আনসারী সাহাবী মনে মনে ভাবলেন, নামাজে দাঁড়ায়া যায়, নামাজের মাধ্যমে আমার সময়টাকে আমি কি করে দেই, আমি সময়টাকে পার করে দেই, সময়টা কাটিয়ে দেব। এবার দেখা গেছে আনসারী সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন, কিয়াম করতে শুরু করলেন। নামাজে দাঁড়িয়ে গিয়ে যখন নামাজে তো লম্বা তিলাওয়াত শুরু করলেন, দূর থেকে দেখা যায় এক কাফের বেঈমান ওই আনসারী সাহাবীকে লক্ষ্য করে বলেন, দেখা যায় মানুষ, কিন্তু আসলে তো কোনো লড়াচড়া নাই। কথা বলেন ঠিক কিনা? আমরার নামাজ, সাহাবায়ে কেরামের নামাজের মধ্যে আসমান জমিন ব্যবধান। আমরার সামন দিয়া দিও মশা যায়, এই মশাটাকেও থাবা দিয়া মারার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? আমাদের শরীরে যদি মশা মারে, মশা লাগে, এই মশাটাকে আমরা মারার জন্য দিকপাল হয়ে যায়, নামাজের অমনোযোগিতা নষ্ট করে ফেলি, বিভিন্ন কায়দায় আমরা নামাজের অমনোযোগী হয়ে যাই। কিন্তু সাহাবায়ে কেরাম যখন নামাজে দাঁড়াইতেন, তাদের মাথার মধ্যে আর কোনো চিন্তা থাকতো না, ব্যবসার চিন্তা থাকতো না রে মুসলমান। তারা যখন নামাজে দাঁড়াইতো, পরিবারের চিন্তা থাকতো না। তারা যখন নামাজে দাঁড়াইতো, তাদের যে হালত আছে, তাদের অবস্থানও তাদের জানা থাকতো না, এমন একটি অবস্থান শুরু হয়ে যাইত। এবার দেখা গেছে, সাহাবী যখন নামাজে দাঁড়ায় গেল, বেঈমান দূর থেকে লক্ষ্য করে বলতেছে, দেখা যায় একজন মানুষ, আসলে কি মানুষ না গাছ বোঝা যাচ্ছে না। ওই সাহাবীর দিকে লক্ষ্য করে যখন ওই বেঈমান তীর নিক্ষেপ করলো, তীরটা যখন বার পাজার মধ্যে যখন লাগে যায়, এমত অবস্থায় সাহাবী কি করলেন? একটু লড়লেন না, লাড়াচড়া করলেন না, নামাজে মগ্ন হয়ে গেলেন। গভীর মনোযোগে যখন নামাজ আদায় করতেছে, এমত অবস্থায় কাফির বেঈমান আরেকটা তীর নিক্ষেপ করলে, তীরটা আবারও গেঁথে পড়লেন, শরীরের মধ্যে বিদ্যমান হয়ে গেল রে মুসলমান। এমত অবস্থায় যখন সাহাবী দেখলে, কাফির বেঈমান দেখলে কোনো লাড়াচড়া নাই, আবার আরেকটি তীর নিক্ষেপ করলেন, তিন তিনটা তীর যখন শরীরের মধ্যে বিদ্যমান হয়ে যায়, এমনিতেই দেখা গেল ওই সাহাবী জমিনের মধ্যে লুটিয়ে পড়লেন। সালাম পেশ করে যখন জমিনের মধ্যে লুটিয়ে পড়লেন, লুটিয়ে পড়ার পর ওই মুহাজির সাহাবীকে ডাকলেন, ডাক দিয়া বললেন, "এরে আমার মুহাজির ভাই, আমার শরীরের মধ্যে দেখো তীর নিক্ষেপিত হয়েছে, কে জানি আমাকে কোন বেঈমান যেন আমার শরীরের মধ্যে তীর নিক্ষেপ করেছে।" আল্লাহর নবীর সাহাবী, মুহাজির সাহাবী বলেন, "ও আমার ভাই, তুমি আগে আমাকে ডাকলা না কেন? আগে যদি আমাকে ডাকতা, তাহলে তো অবশ্যই প্রথম যেই তীরটা তোমার কাছে বিদ্যমান হয়েছিল, সাথে সাথে ডাকলে তো আর দুইটা তীর তোমার শরীরের মধ্যে বিদ্যমান হতে আমি মুহাজির সাহাবী দিতাম না।"
আল্লাহর নবীর সাহাবী, আনসারী সাহাবী জবাব দেয়, ওরে আমার ভাই, নামাজের মধ্যে দাঁড়িয়েছিলাম, নামাজের লম্বা তিলাওয়াত করেছিলাম, নামাজের মধ্যে এত মজা, এত মজা আমি পেয়েছি, যেই মজার কারণে নামাজটা আমি কখনো ছাড়তে আমার মন চাইছিল না। ওই জন্য নামাজের মধ্যে আমি তিলাওয়াতে মজা পেয়েছি, রুকুতে মজা পেয়েছি, সেজদার মধ্যে আরো মজা পেয়েছি। কারণ কোনো বান্দা যদি সেজদা জমিনে দেয়, আল্লাহ বলেন, বান্দা জমিনে সেজদা দিল না, সেজন্য আমার একেবারে কাছের নিকটতম বন্ধু হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। সেজদা জমিনে দেই আমরা, কিন্তু আল্লাহ বলেন সেজদা কাছে দেয়, আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইয়েরা আমার, বলতেছিলাম, নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ আমাদের গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজের প্রতি আমাদের যত্নবান হতে হবে। আল্লাহর নবী বলেন, আপনি যখন মরবেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনাকে নামাজের সম্পর্কে প্রশ্ন করা হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম যখন মুমিনকে প্রশ্ন করবেন নামাজ সম্পর্কে, যদি নামাজগুলো যদি আমার ঠিকঠাক হয়ে যায়, বাদ বাকিগুলো আমাদের কাছে ঠিকঠাক হয়ে যাবে, বাদ বাকি আমলগুলো আমাদের ঠিক হয়ে যাবে।
له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام.
দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দক্ষিণ সাতারকোনা জামে মসজিদের উদ্যোগে আজকের বার্ষিক সভার সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে
দিনদার, ধর্মপ্রিয় মুসলমান ভাইয়েরা, জাতির আমানতদার, জাতির রাহবার, দিগর উলামায়ে কেরাম, পর্দার আড়ালের আমার অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে, ভালোবেসে, মায়া করে, স্নেহ করে আল্লাহ তাআলার ঘরের এক নিয়ামতি জান্নাতি পরিবেশের এক মাহফিলের আসার এবং বসার সুযোগটুকু দান করে দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে, কুল কায়নাতের দরবারে আকাশ জমিনকে মুখরিত করে কালিমাতু শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই সমস্ত মাহফিল প্রতিদিন হয় না, বছরে একবারই আসে। আজকে 2024-এর শেষ দিন, আগামীকাল থেকে 2025 সালের প্রথম দিন। আমাদের কাছ থেকে একটি বছর অতিবাহিত হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই একটি বছরে আমি কি করলাম, আমি কতটুক পরিমাণ নিজের পুঁজি কামাইলাম, আমার যে মরতে হবে, এই মরার জন্য আমি কি করলাম, মরার পর আমাকে যে জবাবদিহিতা করতে হবে, সেই জবাবের কতটুক পরিমাণ উত্তর আমি কামাইলাম এই একটা বছরে। আজকে আমরা যদি বালিশে মাথা লাগাইয়া আমরা হিসাব শুরু করে দেই, তাহলে দেই বাইর হয়ে যাবে কত মানুষকে ঠগাইলাম, কত মানুষকে মারলাম, কত মানুষের সম্পদ আত্মসাৎ করলাম, আর নিজের জন্য কি করলাম, কথা বলেন ঠিক কিনা? নিজের কাছ থেকে একটি বছর অতিবাহিত হয়ে যাচ্ছে। এই জন্য সম্মানিত মুসল্লি একরাম, আমি আপনাদের সামনে সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রসুলের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে এই আয়াত এবং হাদিসকে নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন,
إنما يعمر مساجد الله من آمن بالله واليوم আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূরার মধ্যে যারা মসজিদ পরিচালনা করবে, যারা মসজিদের ইমাম হবে, যারা মসজিদের মুয়াজ্জিন হবে, যারা মসজিদকে পরিচালনা করবে, যারা মসজিদকে দেখভাল করবে, আল্লাহ তাআলা পাঁচটা গুণ এই আয়াতের মধ্যে বলে দিয়েছে। এত মসজিদ এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা, এমন একটি পবিত্র জায়গা, যে মসজিদ হলো বাইতুল্লাহর একটি অংশ, যেখানে মানুষকে আল্লাহ তাআলাকে সেজদা দেয়, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, ওই জায়গাকে বলা হয় মসজিদ। ওই জায়গাকে বলা হয় মসজিদ। মসজিদ একটি গুরুত্বপূর্ণ পবিত্র স্থান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, পৃথিবীর বুকে, এই দুনিয়ার বুকে সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ এবং সবচেয়ে নিকৃষ্ট এবং খারাপ জায়গা হলো বাজার। এই জন্য মসজিদের সাথে যার যত সম্পর্ক বাড়বে, যার যত সম্পর্ক লাগাইবে, আল্লাহ তাআলার দরবারে তার মাকাম, তার মর্যাদা অতই উচ্চতর হবে। এই জন্য প্রিয় হাজরিন, এই মসজিদ শব্দটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে 18টি জায়গায় বর্ণনা করেছেন। এর মধ্যে ছয় জায়গায় মাসাজিদ শব্দটি উল্লেখ করেছেন, বহুবচন, মসজিদের বহুবচন। 18 জায়গায় আল্লাহ তাআলা মসজিদ শব্দটি উল্লেখ করেছেন, এর মধ্যে ছয়টি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মাসাজিদ বলে উল্লেখ করেছেন। তাহলে বোঝা গেল মসজিদের গুরুত্ব অপরিসীম। কথা বলেন ঠিক কিনা? মসজিদ আমাদের ইবাদতের জায়গা, সেজদার জায়গা, যেখানে আমরা সেজদা দেই। যেই জায়গার মধ্যে ঢুকতে গেলে কিছু নিয়ম কানুন আছে, আদব আছে, মন চাইলেই ঢোকা যায় না। কথা বলেন ঠিক কিনা? ওই মসজিদের মধ্যে প্রবেশ করতে হলে আদব হলো ওযু সহকারে ঢুকা। আদব হলো ওযু সহকারে ঢুকা।
পবিত্র অবস্থায় মসজিদে প্রবেশ করা, জুনুবি অবস্থায়, ফরজ গোসল অবস্থায় মসজিদে প্রবেশ করা নিষেধ, প্রবেশ করা যাবে না। তাহলে পবিত্র স্থান মসজিদ, চাইলেই আমরা মসজিদে যেমনে মন তেমনে ঢুকতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? মসজিদে ঢুকতে গেলে আগে ডাইন পায়ে দিয়ে ঢুকতে হয় এবং দোয়া পড়তে হয়। এটা হলো মসজিদের আদব, মসজিদের সম্মান, মসজিদের মর্যাদা। ওই আল্লাহ তাআলা বলেন, এই মসজিদের যারা পরিচালনা করবে, যারা ইমাম হবে, যারা মুয়াজ্জিন হবে, তাদের ভিতরে এই গুণগুলো থাকতে হবে, তারা এই গুণের অধিকারী হতে হবে। 1 নম্বর গুণ, মান আমানা বিল্লাহ, তারা ঈমান আনতে হবে, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ বলে, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো খালেক নাই, আল্লাহ ছাড়া কোনো পালনেওয়ালা জাত নাই। একমাত্র আল্লাহ তাআলাই পালনেওয়ালা জাত, আল্লাহ তাআলাই খাওয়ানেওয়ালা, আল্লাহ তাআলাই মারনেওয়ালা। এই কথার উপরে বিশ্বাস করতে হবে। মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি কি করতে হবে? বিশ্বাস স্থাপন করতে হবে। 1 নম্বর গুণ। 2 নম্বর গুণ হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, কিয়ামতকে বিশ্বাস করতে হবে। কিয়ামতের পর আবার যেন আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো করা হবে, হাশরের ময়দানে আমাদেরকে হাজির হতে হবে, এই সম্পর্কে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া আকামাস সালাত, নামাজ পড়তে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। নিজে নামাজ পড়া, অন্যকে নামাজের জন্য তাগিদ দেওয়া, নামাজের জন্য দাওয়াত দেওয়া। কিন্তু দেখা গেছে নামাজের যে হালত, নামাজের যে বেহাল দশা আমাদের, আফসোস আফসোস, সাহাবায়ে কেরামের নামাজ আর আমাদের নামাজের মধ্যে আসমান জমিন ব্যবধান, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামের সেজদা আর আমাদের সেজদার মধ্যে আসমান জমিন ব্যবধান, সাহাবায়ে কেরামের রুকু আর আমাদের রুকুর মধ্যে আসমান জমিন ব্যবধান। আল্লাহ বলেন, ওয়া আকামাস সালাহ, নামাজ পড়তে হবে। আজকে নামাজের অবস্থা এমন অবস্থা হয়ে গেছে, রুকু সেজদা ঠিক মতো আদায় করতে পারি না, মসজিদে ঢুকি, মুরগির বাচ্চা যেরকম ভাবে টুক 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 করে বাচ্চাকে খালি বারবার আল্লাহ তোলাদের উপর উঠে, আমরাও এরকম হয়ে গেছি, খালি সেজদা দেয় আর উঠি, সেজদা দেয় উঠি। সেজদার নিয়ম কানুন আমাদের মধ্যে নাই, নামাজের কিয়াম আমাদের কাছে নাই, রুকু আমাদের কাছে নাই, সেজদা আমাদের কাছে নাই। অথচ সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেন, এত দৃষ্টভাবে নামাজ আদায় করতেন, তারা যখন অবসর পাইতেন নামাজে দাঁড়ায় যাইতেন, তাদের যে কোনো সমস্যা সমাধান করে নিতেন নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন।